আসসালামু আলাইকুম। পাকিস্তানের পেশোয়ারি মাংসের রেসিপি যেদিন আমি এটা রান্না করতে দেখেছি, এটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে আর এটা খাওয়ার জন্য মানুষ একদম পাগল। তখন থেকেই ভাবতেছি রান্না করব। তো এখন আমি করে নিলাম, আলহামদুলিল্লাহ। এটা দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও খুব মজা হয়। একদম অল্প মশলায় এত মজার একটা রান্না। তো আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে, ফ্যামিলি সবাই পছন্দ করেছে। আর আমি এই রেসিপিটা শেয়ার করব। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে টাইমলাইনে একটু শেয়ার করে রেখে দিবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি নিয়েছি একটা নলির হাড্ডি আর চর্বিওয়ালা মাংস নিয়েছি বড় বড় টুকরো করে। চর্বি হাড্ডি সব কিছু মানে নিতে হবে, ভালো করে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এটা খেতে যে কি মজা আমি বলে বোঝাতে পারবো না আপনাদের কাছে। আর এখানে আমি সামান্য একটু আদা রসুন লবণ দিয়ে মেখে দশ মিনিটের মতো রেখে দিয়েছি। তারপর এখানে দিয়েছি ঘি আর তেল। এইটা হচ্ছে ঘিয়ের মধ্যে ভাজবেন, তাহলে একটু সবচেয়ে বেশি মজা হবে। যারা ঘি খেতে মানে একদম অনেক বেশি পছন্দ করেন তারা বেশি করে দিয়ে নেবেন। আর এখানে হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি আমি একটু ভেজে, তারপরে সামান্য হাফ চামচ করে অল্প করে আদা রসুন, একটু ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে আমি ভেজে নিব। এটা যখন ঘিয়ে একটু বেশি করে ভাজবেন তার রান্নাটা কিন্তু অনেক মজা হবে। গোলমরিচ দিবেন, কাঁচামরিচ দিবেন, আর এটার টেস্টটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার এখন আফসোস হচ্ছে যে আমি আগে কেন রান্না করে খেলাম না। আমার বাচ্চারা এত পছন্দ করেছে এটা, মানে বাচ্চারা পছন্দ করলেই তো কষ্টটা সার্থক, তাই না? তারপর ভাজতে ভাজতে এরকম একটা কালার আসবে, তাহলে আর কাঁচা মাংসের একটা ফ্লেভার আসবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আলু, রসুন, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে আমি আর একটু ভালো করে ভেজে নিব। এটা পরোটা, পোলাও, মানে ভাতের সাথে এমনি খালি খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তা আমরা পরের দিন পরোটা দিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা নাকি এখনও এই রেসিপিটা ট্রাই করেন নাই, এখনও না খান নাই, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, খাবেন, দেখবেন এটা কতটা মজা হয়। এই অল্প মশলায় রান্নাটা এত মজা হয়। তারপরে একটু ভালো করে ভেজে নিব। ঘিয়ের মধ্যে ভাজলে এটা মানে সবচেয়ে বেশি মজা লাগে। আর আমি হচ্ছে এখানে অল্প করে একটু পানি দিব, একদম মানে দমে বসিয়ে রাখবো। এটা গরু মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, দমে বসিয়ে রাখবো। অল্প একটু সামান্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এখন এটাকে দমে বসিয়ে রাখবো। একদম যে মাশাআল্লাহ কি সুন্দর জানেন, একদম এতটা নরম সফট হয় মাংসগুলো, আর রসুনগুলো খেতে এত ভালো লাগে। তারপর হচ্ছে টমেটোটা একটু সেদ্ধ হলে চামড়াটা উঠিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি, ঢেকে একদম দমে বসিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখেন ঝোলটা একটু টেনে আসছে, কালারটা কত সুন্দর হয়েছে তাই না? দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি, ধনেপাতা কুচি দিয়ে আমি পরিবেশন করব। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই রসুনটা। এই রসুনটা খেতে যে কি মজা লাগে। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।